সম্মানিত দর্শক শ্রোতা, সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলাধীন ঐতিহ্যবাহী জগন্নাথপুর উপজেলার আজকে দাঁড়িয়েছি আমরা এখানে এম এ কাহার টাওয়ারে। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন সবাই লাইভ ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন আমাদের এরকম আরো ভিডিও তৈরি করার জন্য। দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যাকে আজকে এখানে পেয়েছি ইনি একজন জননন্দিত এই জগন্নাথপুর শান্তিগঞ্জ তথা সুনামগঞ্জ বৃহৎ বাংলাদেশের পরিচিত একটি মুখ, বিশিষ্ট রাজনীতিবিদ, যুক্তরাজ্য সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাজ্য সভাপতি। হ্যাঁ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি তার নিজ টাওয়ারে। এই যে জগন্নাথপুরে একটি কর্মসংস্থান তৈরি হয়েছে, সেই কর্মসংস্থান সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুধু ফুলবাড়ি টাওয়ার, ফুলবাড়ি টিভি আপনাকে, আপনার এই যে ফুলবাড়ি টিভির যারা কর্মী আছেন সবাই সাথে আমার কাছে আমি কৃতজ্ঞ।
ফুলবাড়ি
আপনারা যে আমি এই ছোট একজন মানুষের এই যে আপনারা আমার এই যে ইন্টারভিউ নিতেছেন, এই জন্য আপনারা কাছে আমি কৃতজ্ঞ।
এখানে একজন সিনিয়র সাংবাদিক রয়েছেন এসজিটিভির,
এরপরে এই যে এসজিটিভির যে সাংবাদিক, উনি খুবই ভালো মানুষ, উনি তো অনেকদিন ধরে আমার এই যে প্রোগ্রাম টোগ্রাম করেন, এই হিসাবে তান্ডও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তাই অনেক আমার এই যে কাজকর্ম করে। আর প্রথমে আপনি বলতেছেন যে কাজকর্ম ব্যাপার, কর্মসংস্থান তৈরি, কর্মসংস্থান আমার জীবনে খালি এই যে বাংলাদেশে না, এই যে লন্ডনের মাটি যুক্তরাজ্যে এ যাবৎ আমার প্রায় 13টা রেস্টুরেন্ট আছিল এবং বর্তমানেও আমার প্রায় অনেক রেস্টুরেন্ট আছে, অনেক প্রপার্টি আছে, সব মিলে যা প্রায় আমার বর্তমানে আমার আন্ডারে 100 কর্মী আমার কাজ করতেছে।
কর্মসংস্থান তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং এর মাধ্যমে বাংলাদেশে আপনারা সবাই জানেন, এই যে আমাদের যারা প্রতিবেশী এই যে প্রবাসী আছে, ওরা বাংলাদেশ যখন লন্ডনে যায়, আমাদের যে ছেলে সন্তানরা এই যে দেশের প্রতি কিন্তু তারা একটা এই যে অগ্রগতি দেখায় না। তারা বারবারও আমারে বলে যে আপনি বাংলাদেশেও গিয়া কেন এত এইগুলা করতেছেন, যে দেশের কোনো নিশ্চয়তা নাই, ওরা বলে যে দেশে তোমার এই যে কোনো ভালো মানুষ আপনার উপরে হামলা মামলা চতুর্দিকে মানুষে করে, এই হামলা মামলার মাধ্যমে আপনি কেন দেশে যাবেন?
জি জি
আমি বললাম শুনো তোরা বাপুরা বুঝবো না, যে দেশ 1971 সালে আমরা যুদ্ধ যদিও করি না, তবে মুক্তিবাহিনীর পিছনে এই যে স্লোগান দিছি বাংলাদেশ স্বাধীন করো, এই স্লোগান দিছি, এই দেশের রক্ত মাটির মানুষ আমার এই যে রক্তের সাথে মিশাই, এই দেশ আমি ছাড়তে পারবো না।
জি জি জি
এই দেশ আমি এইদিকেও বলছি তাদেরকে, যদি কোনোদিন মৃত্যু তো হবে, যেদিনও মৃত্যু হয় না কেন, এই যে আজকালকে তো বিভিন্ন মোল্লা মুন্সিরা ফতোয়া দেয়, এই যে যেখানে মরবে সেখানে যদি বললাম এইগুলা দেওয়া না, আমার লাশটা আমার দেশে আসবে, এইটা
ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা।
আমরা কথা বলছিলাম আপনার যে পরিবার থেকে যে ইয়েটা আসছিল, যে পরিবার থেকে যেটা আসছিল যে কেন আপনি বাংলাদেশে করবেন, আমরা বলবো সেই সওয়াল।
ব্যাপার যেটা
কারণ জগন্নাথপুরে তো বিদ্যুতের ঘাটতি রয়েছে, জগন্নাথপুরে গ্যাসের ঘাটতি রয়েছে। বিগত দিনে আপনার বিদ্যুৎ নিয়ে এবং গ্যাস নিয়ে অনেক পরিকল্পনা ছিল, সেটা জগন্নাথপুরবাসীর সম্মানিত নাগরিকদের নিশ্চয়তা দেন। আপনারা আগামীতে যদি নির্বাচনে যান তাহলে কি করবেন?
আপনারা হয়তো বা জানি না আপনারা কোন থেকে আপনারা আসেন, কিন্তু জগন্নাথপুরের মাটি আওয়ামী লীগ সরকারের 2008 গ্যাস আন্দোলনের একমাত্র আমি গ্যাস আন্দোলন করছিলাম। তখন তো আমি এই জগন্নাথপুরের এমপি মন্ত্রী নেতাও বা চিন্তা ভাবনা করছি না যে আমি একজন এই যে সামাজিক ব্যক্তি হিসাবে যে আমার জগন্নাথপুর এটা এই যে প্রবাসী ভিত্তিক এলাকা, এই এলাকার আউল বাউলের দেশ, এই এলাকা এই আটাউলিয়ার দেশ, এখানে এই যে প্রচুর টাকা 360 আউলিয়ার দেশ
360 আউলিয়ার দেশ, প্রবাসী অধ্যুষিত এলাকা জগন্নাথপুর।
জগন্নাথপুর। আমাদের এলাকা অত অবহেলিত। এর বাদে এই যে আমাদের এখান থেকে দেখলাম চাইয়া যে এই যে বিবিয়ানা গ্যাস, এখান থেকে বেশি যদি হয় 8 থেকে 6 থেকে 8 কিলোমিটার হবে। আমাদের বিবিয়ানার গ্যাস সমগ্র বাংলাদেশ, ইভেন কি এই যে আগে স্বৈরাচারী হাসিনা ছিল, এই গ্যাস ইন্ডিয়ার সাথে কত পাচার করার চেষ্টা করছিল, যে সাগরদনি হত্যা, এইগুলো আপনারা সবাই সাংবাদিকরা জানেন। এইগুলো আমরা হয়তো আগে মুখ খুলতে পারি নাই দেশের পরিস্থিতির কারণে, তখন থেকেও আমি গ্যাস আন্দোলন করতেছি এবং সেই সরকার আমলে আমি গ্যাসের জন্য এই যে গ্যাস জ্বালানি মন্ত্রীর কাছে আমি পিটিশনও করছি। ব্যাপার যেটা আজকে আপনাদের মাধ্যমে এইটা বলতে চাইলাম, যদি আমি মনে করবো এই এলাকায় যদি আপনারা জনগণ এবং আমাদের দল আমাকে নমিনেশন দেয়, আমাদের যে ভারপ্রাপ্ত সভাপতি আগামী দিনের রাষ্ট্রনায়ক, উনি যদি সুবিচার করেন, সুবিবেচনা করেন, আমি এলাকা নির্বাচন করতে পারি, বিজয়ী হই, ইনশাল্লাহ আমি কাহার নিয়ে ওয়াদাবদ্ধ হইলাম। এইটা কিন্তু খালি এমপির জন্য নয়, এবং এমপি যদি নাও হতে পারি, আমার দল ক্ষমতা যায়, গ্যাস আন্দোলন চলবে, চলবে, চলবে।
আমাদের কোন নেতা আছে? কোন নেতা? দিনাজপুরে, সুনামগঞ্জে, তিন আসনে সবাই বলেন, সবাই বলেন, একই সুরে, একই সুরে। এই যুবক থামলে কেন? বাঘের মতো গর্জে উঠো।
দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শ্রদ্ধেয় ভাজন আমাদের গুরু শহীদ একজন সম্মানিত জননেতা জগন্নাথপুর শান্তিগঞ্জের ৩ আসনের যিনি আগামীতে তাদের প্রতি মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব দেশনায়ক, আগামী দেশনায়ক তারেক জিয়া, উনি তারেক রহমান সাহেব, ওনার বিশ্বস্ত আস্থাভাজন দর্শক শ্রোতা, উনি যে কথাগুলো বলছেন আপনারা সাক্ষী, দেশ এবং বিদেশ থেকে আপনার ওয়ালে শেয়ার করে রাখবেন, সেই অনুভূতি থাকবে আপনাদের জন্য। বিদ্যুতের যে ঘাটতিটা আমরা বলছিলাম জগন্নাথপুরে।
ধন্যবাদ আপনাদের। বিদ্যুতের ঘাটতি আজ থেকে প্রায় 15-18 বছর আগে যথেষ্ট যদিও আছে জগন্নাথপুর বিদ্যুতের, আপনারা সবাই জানেন। কিন্তু যদিও আমি এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত এবং আগের যে সরকার, সরকারের তো সবাই তো আর বাদ না, কিন্তু আমাদের এখানে যারা এই যে আমাদের মাননীয় এই যে পরিকল্পনামন্ত্রী ছিলেন, যদিও আমি ওনার ফ্রন্টে যাই না, তো বিহাইন্ডে কিন্তু ওনার সাথে আমাদের জগন্নাথপুরের আলাপ আলোচনা করেছে। যেমন আমাদের মরহুম এই যে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ সাহেব ছিলেন, তাদের সাথে কোনো দল হিসাবে না, এলাকা হিসাবে আমি আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে ইলেকট্রিকের বিদ্যুতের ব্যাপারে আমি ওনার সাথে আলাপ করি।
এলাকার উন্নয়ন স্বার্থে
এর বাদে আব্দুল সামাদ আজাদ সাহেব তাই দুনিয়াতে নাই, তাদের মাগফিরাত কামনা করি। তাই থাকাকালীন অবস্থায় কিছু এই যে ইলেকট্রিকের কিছু সংস্কার করছিলাম এবং এটার জন্য তার লগে কৃতজ্ঞ। আর বর্তমানে আমাদের এখানে যে বিদ্যুতের যে ঘাটতি আছে, ইনশাআল্লাহ আপনারা এখন জানেন দেশে কোনো সরকারই নাই। তখন যে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক আর এই যে কি কয় উপদেষ্টা মন্ডলীর সদস্য হোক, বর্তমানে এই যে গত 5 অগস্টের পরে এই দেশে 71 সালের মতো যেভাবে একটা এই যে উশৃঙ্খলা আরম্ভ হয়েছিল, বর্তমানে কিন্তু এইরকম চলতেছে। তবে ইনশাআল্লাহ আমাদের এই যে জগন্নাথপুরে যেহেতু খালি আমি না, তখন প্রচুর নেতা কর্মী জগন্নাথপুর মাটিতে আসছে, আশা করি আগামীতে আমাদের গ্যাসও আসবে, বিদ্যুৎও আরো সংস্কার হবে, উন্নতি হবে। এই এলাকার জনগণ প্রত্যেকের বাড়িতে যাহাতে এই যে এয়ার কন্ডিশন চালাইতে পারে, কলকারখানা চালাইতে পারে, গ্যাসে বিদ্যুতে যাহাতে সমস্যা হয় না। আমাদের যারা শ্রমিক ভাই বলা আছে, যারা ব্যবসায়ী আছে, তাদের সাথে আমরা এইগুলা করার চেষ্টা করব।
আপনাদের দল যদি নির্বাচিত হয় তাহলে যে রাস্তাঘাটের যে উন্নয়ন নিয়ে স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা বিগত দিনে কম দেখেছি, কমতি আসছিল। এখন যে আপনারা যে রাস্তাঘাটের যে ছোট গর্ত তৈরির সাথে সাথে কি এগুলো ভর্তি করা, মানে দল যদি ক্ষমতা যাব ভরার পরিকল্পনা থাকবে না অনেক বড় বড় পুকুরের মতো হওয়ার পরে আপনার পরিকল্পনা করবেন?
অবশ্যই অবশ্যই থাকবে।
আমাদের জগন্নাথপুর এলজিইডির যে আপনার ইয়ে রয়েছেন, ভারপ্রাপ্ত যিনি রয়েছেন প্রকৌশলী, ওনার কাছে আমরা এই সংবাদটি দিতে চাচ্ছি যে আপনারা রাস্তাঘাটের যে কাজগুলা করাচ্ছেন আমরা দেখতে সেগুলা পরিচ্ছন্ন হচ্ছে না। আপনার কাছে আমার আকুল আবেদন, সম্মানিত নেতা এখানে রয়েছেন, তার মাধ্যমে আমরা ফুলবাড়ি টিভি এবং Ftv নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যে কাজগুলা করেন সেগুলো যেন স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে, সৌন্দর্য হয়, যাতে জানমালের মানুষের নিরাপত্তার জন্যই তো রাস্তাঘাট তৈরি করা হয়, যোগাযোগ ব্যবস্থা দ্রুত করার জন্য তো সেই রাস্তাঘাট পাকাকরণ করা হয়। সেই বক্তব্য থেকে আজকে আমরা জানিয়ে দিচ্ছি, আপনাদেরকে অনুরোধ করতেছি করজোরে, জগন্নাথপুরের মাটির কোনো রাস্তাঘাট যেন ছোট গর্ত তৈরি হওয়ার সাথে সাথে ভরাট করা হয়, যাতে পুকুর হওয়ার চিন্তা ভাবনা করেন না যেন আপনারা, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সম্পাদক আব্দুল মতিন, Ftv news, Phulbari টিভির পক্ষ থেকে সিনিয়র সাংবাদিক রয়েছেন এখানে আমাদের শ্রদ্ধেয় ভাজন শাহজাহান সাহেব, উনি দুই একটি কথা হয়তো আপনাদেরকে বলবেন, এবং এসডি আপনার প্রেসের সিনিয়র সাংবাদিক রয়েছেন চৌধুরী সাহেব, ওনারা একটু বক্তব্য দিবেন, কাইন্ডলি আপনারা একটু বলবেন সেই ব্যাপারে। ধন্যবাদ। আমরা একটু সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলি, আপনার সময় কথা বলি, আপনার কাছে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। শ্রদ্ধেয় ভাজন, আমরা একটু অনুরোধ করছি, আসলে একটু ওদিকে আসেন। হ্যাঁ, আমরা একটু কথা বলবো, একটু কাছে ওই রেখে আসেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আসলে এগুলা বৃহৎ বৃহৎ জগন্নাথপুর তথা শান্তিগঞ্জের সুবাদে যে আমরা আলাপগুলা করতেছি, আমরা আসলে কাউরে এখানে কোনো প্রশ্নহীন করতে চাচ্ছি না। একটু রাখো, আমরা এটা বলবো। ওকে ওকে হয়েছে, এটা বলেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে বলার অনেক কিছুই ছিল, হয়তো বা সময় স্বল্পতার কারণে বলতে পারবো না। তবে দু একটি বিষয় না বললেই নয় যে
বক্তা
আমাদের অঞ্চলে নির্বাচনের যে প্রয়োজনীয়তা, কেনই বা আমরা কাহার ভাইকে দিই, এটা মূলত স্বচ্ছতা, জবাবদিহিতা, একটি রাষ্ট্রর অবকাঠামো উন্নয়ন টেকসই বাস্তবায়ন করতে হলে একজন সৎ মানুষের প্রয়োজন, একজন নির্ভীক মানুষের প্রয়োজন।
জি জি
আমরা সেই মানুষকে খুঁজে পেয়েছি। আমার বিশ্বাস সুনামগঞ্জ ৩ এই অঞ্চলে আগামী নির্বাচনে যত দল থেকে যে কোনো প্রার্থী আসুক, সবার চাইতে সর্বগুণে গুণান্বিত আমাদের কাহার ভাই।
সন্তানের জন্য সব
আমাদের কাহার ভাই যদি দলীয় মনোনয়ন পান, উনি যদি নির্বাচিত হন, আমাদের বিশ্বাস জগন্নাথপুর এবং শান্তিগঞ্জ অঞ্চলের আর কোনো অভাব থাকবে না। বিশেষ করে রাস্তাঘাট তো বটেই, সাথে সাথে সামাজিক উন্নয়নে, এবং উনি আরেকটি স্বপ্ন দেখাচ্ছেন বারবার, যিনি প্রার্থিতা হওয়ার আগেই অনেক বছর আগেই উনি আন্দোলন করেছেন, গ্যাসের আন্দোলন। যে গ্যাস আমাদের বিবিয়ানা আমাদের কাছ থেকে গ্যাস গিয়ে সারা দেশ চলে, বিদেশে রপ্তানি হয়, আমাদের পাশের গ্যাসটা আমরা পাচ্ছি না। এই আন্দোলনটা উনি অনেক আগেই করেছেন। তো আমাদের বিশ্বাস নতুন করে সংস্থাপন হবে, নতুন করে সংযোগ হবে সেই গ্যাস। আমরা প্রত্যাশা করি আমাদের প্রিয় নেতার কাছ থেকে। আমাদের বিশ্বাস আমরা জগন্নাথপুরবাসী, শান্তিগঞ্জবাসী ওনাকে অকুণ্ঠভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে পারলেই আমাদের সেই আশা, সেই আশা পূর্ণ হবে। সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দর্শক শ্রোতা, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সিনিয়র সাংবাদিক এসডি মিডিয়া আর আমার চৌধুরী সাহেব।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
অবশ্যই অবশ্যই।
আমি সিলেট বিভাগের বিশেষ প্রতিনিধি হিসাবে কাজ করতেছি। আজকে আমার আশা আমাদের এম এ কাহার ভাই সুনামগঞ্জ ৩ আসনে প্রার্থী হিসাবে উনি কাজ করতেছেন। আমরা উনাকে আমার এসটি টেলিভিশন পক্ষ থেকে আমাদের এমপি এম এ কাহার ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা শুনেছেন উনির বক্তব্য, আমাদের এম এ কাহার ভাই বক্তব্য আপনারা শুনেছেন। আমি হয়তো সাংবাদিক হিসাবে আমি হয়তো একটা মিছিল দিয়েছি, কারণ হলো আমি কোনো দল করি নাই, কিন্তু উনি নেতা হিসাবে খুব ভালো, আমার পছন্দ নেতা।
ঠিক।
কারণে আমি কাহার ভাই, ঠিক আছে, বলতে তো পারেন সবাই যে মিডিয়া লোকে দেখা যায় মানে মিশে দিতে না, আসলে নেতা আপনার ভালো, আমার হয়তো ভালো লেগেছে, এর জন্য আমি উনির সাপোর্ট করেছি।
রাইট।
আমি আশাবাদী উনি ভালো কাজ করবেন। উনি যদি এমপি হন, আমার বিশ্বাস উনি ভালো কাজ করবেন, সুনামগঞ্জ ৩ আসনে ভালো কাজ করবেন। এরপরেও যদি এমপি না হন, উনি তো বলছি এমপি না হলেও আমি অবশ্যই কাজ করব। উনি যদি এমপি নাও হন, এরপরেও মানে সুনামগঞ্জ ৩ আসনের মানুষের দাবি থাকবো যে কাজ অবশ্যই উনি করবেন। এই আমি প্রত্যাশা থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে এখান থেকে বক্তব্য নিচ্ছি আমাদের শ্রদ্ধেয় ভাজন মুরব্বী, উনি আমার কাছে আছেন। হ্যাঁ, বলেন চাচা, সামনে দিচ্ছেন। আমার সামনে বলেন,
আসসালামু আলাইকুম।
আপনি সারিয়ে দোকান। হ্যাঁ,
আমার বক্তব্য দেওয়ার কোনো দরকার নাই।
এদিকে সাইড।
যে বা যারা বক্তব্য দিয়েছেন এটার উপরে আমি অটল এবং বিশ্বাস। এরপরে আমার বলার তো কিচ্ছু নাই, এই বক্তব্য আমার শেষ। নেতা যে খাড়া করছি আমরা, উনি যে খাড়া হয়েছেন, এই অঞ্চলের বিশ্বাসী মানুষ এবং দানশীল মানুষ, এটা আমরা জানি, এটা আমার গর্ব, আমার বিশ্বাস। এই দেশের কাজকর্ম যা আছে উনি করা যেতে পারেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনারা যে যেখানে আছেন না কেন, এখানে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আপনারা আজ দেখছেন আমার কাহার ভাই এম এ কাহার, তাই আমরা এখন বিশ্বাসী মানুষ। আমরা যেভাবে আমরা যে তাই এই হেল্প করা আমরা বলবার মতন নাই, কিন্তু মানুষের যে হেল্প করা এটা আমার নিজের চোখে দেখা। কিন্তু আমরা এটা কেউ কেউ কি এই যে কত খুশি তার রূপে এখন সীমার অতিরিক্ত। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে এখানে সিনিয়র সাংবাদিকরা ছিলেন। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনেক সাংবাদিককে সাপোর্ট করে ফেলেছেন অলরেডি আমার জননেতা এম এ কাহার সাহেবকে। আর আমরা চাই এরকম একটা নেতা, আপনাদের সবার পছন্দের একজন নেতা আমাদের জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের জন্য কাজ করুক। দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ থেকে যারা এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। জননেতা এম এ কাহার সাহেবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। উনি দেশে আগমন করেছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার নেক হায়াতের জন্য দোয়া করবেন। একজন মানুষ, অনেক মানুষের যে দেশের জন্য চিন্তা করে না, উনি দেশের জন্য চিন্তা করে উনি ফ্যামিলির অবাধ্য হয়ে একটা টাওয়ার তৈরি করেছেন জগন্নাথপুরে, যেই টাওয়ারে অনেক বিদ্যুতের প্রয়োজন, যেই টাওয়ারে অনেক গ্যাসের প্রয়োজন, শুধু ওনার না প্রত্যেকেরই গ্যাস বিদ্যুতের প্রয়োজন। সেই সুবাদে আপনারা এরকম একজন নেতাকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় এখান থেকে নিচ্ছি। ধন্যবাদ। ধন্যবাদ।